ভয় পাচ্ছি, আগের দিন গন্ডগোল হয়েছিল বুথে, একটু
হুম।
সেটা কে করছিল ওটা বলুন।
মারপিট হয়েছিল।
কি বলেছে?
যে কোনো ভয় নেই, আমরা আছি, প্রয়োজন প্রশাসন আছে, প্রয়োজন হলে ওরা আসবে, ওরা নিয়ে যাবে।
প্রশাসন।
কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায় সোমবার সকাল 7টা থেকে মালদহ জেলার বামনগোলা ব্লকের সাদুলিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের 48 নম্বর বুথে ভোট গ্রহণ কেন্দ্রে শুরু হলো পুনর্নির্বাচন। তবে ভোট দিতে সাত সকালে ভোটারদের ভিড়ের দেখা মেলেনি। গত 8 তারিখ ভোট কেন্দ্রে ঝামেলা সৃষ্টি হওয়ায় এদিন সকালে দেখা মেলেনি ভোটারদের। অবশেষে বামনগোলা থানার পুলিশ প্রশাসন কেন্দ্রীয় বাহিনীকে সাথে নিয়ে বিভিন্ন গ্রামে গিয়ে রুট মার্চের মধ্য দিয়ে ভোটারদের ভোটদানের জন্য আবেদন করেন। তাদের পাশে রয়েছে প্রশাসন। ভোটদানে যাতে কোনো সমস্যা না হয় তাই তাদের জন্য প্রশাসনের তরফে গাড়ির ব্যবস্থা করা হয়। এদিন কেন্দ্রের বাইরে লক্ষ্য করা যাচ্ছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের কড়া নিরাপত্তা। ভোট শুরু হওয়ার পর এখনও পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে।
ভয় পাচ্ছি, আগের দিন গন্ডগোল হয়েছিল বুথে,
হুম।
সেটা কে করছিল ওটা বলুন।
একটু মারপিট হয়েছিল, আবার বুথে যদি গন্ডগোল হয়। আজকে মনে হচ্ছে যে হ্যাঁ, ভোটটা দেওয়া যাবে। ছিল আমাদের এখানে সবাইকে ভোট দিতে যেতে বলছে।
কি বলছে? মানে সে কিনা এগুলো বুঝিয়েছে?
না, হ্যাঁ বুঝিয়েছে যে কোনো ভয় নেই, আমরা আছি,
কি বলেছে?
প্রশাসন
প্রয়োজন প্রশাসন আছে, প্রয়োজন হলে ওরা আসবে, ওরা নিয়ে যাবে, নিয়ে যেয়ে ভোট দেওয়াবে।
তাদের গাড়িতে করে নিয়ে ওই ভরতের বাড়ি ওখানে বসে আছিল তো।
বলে কি বললো প্রশাসন?
প্রশাসন বললো যে আমরা আছি, ভয়ের কোনো কারণ নেই।
ওই যে
হুম।
বলছে কোনো কারণ নেই ভয়ের।
এটা কত নম্বর বুথ এবং কোন জায়গায়?
এটা 38 নম্বর বুথ, 48 নম্বর বুথ,
8 নম্বর।
কোন জায়গা এটা?
এটা সাদিলি পাড়া বুথ।
আচ্ছা, আপনার নাম, বাড়ি
আমার বাড়ি গোয়ালজি, নাম বিশ্বনাথ মাহাতো।
নাম?